আমরা সকালে খবর পেলাম যে আমাদের গেট ভেঙে আমাদের মেন যে দান বাক্স সেটা নিয়ে চলে গেছে চোরেরা। আর এছাড়াও দুটো তিনটে দান বাক্স একটা ভেঙে দিয়েছে, সেখান থেকে টাকা পয়সা বার করে নিয়েছে। আরও একটা দান বাক্স ফেলে দিয়ে সেটা থেকেও টাকা পয়সা বার করে নিয়েছে, ফেলে ভেঙে দিয়ে। বিষয়টা হচ্ছে যে অন্যান্য জিনিসপত্র কিছু নেয়নি, মন্দিরের বাসনপত্র যেগুলো সেগুলো মেন মন্দিরের দরজাতেই ছিল, সেগুলো কিছু নেয়নি। ওদের উদ্দেশ্য ছিল টাকাটা নেওয়ার। তো আমাদের যে একটা দান বাক্স, দামি দান বাক্স ছিল, সেটার ভেতরেই আমরা আনুমানিক আমাদের মনে হচ্ছে প্রায় 50-60 হাজার টাকার মতো ছিল, সেই বাক্সটাই নিয়ে চলে গেছে। এবং বাক্সটা কিন্তু খুব ওয়েটি, অন্তত দুজন তিনজন লাগবে ধরে নিয়ে যেতে।
এটা কোথায় কোথায় ছিল বাক্সটা?
বাক্সটা আমাদের ওই মেন দরজার বাঁ দিকে ছিল।
আচ্ছা।
শিব মন্দিরের মেন গেটের বাঁ দিকে ছিল। তাছাড়াও আপনারা দেখছেন এই যে গেটের মুখে আরো একটা।
মানে কারো একার পক্ষে করা এই বাক্সটাকে তুলে নিয়ে যাওয়া সম্ভব নয়।
না, এটাতে আমাদের মনে হচ্ছে দু তিনজন ছিল। চেষ্টা করেছিল ওরা পেছনের গেটটা আগে ভাঙার, পেছনের গেটটা ভাঙতে পারে নাই। তারপরে এই যে সাইডের গেটটা ভেঙেছে।
কটা প্রণামীর বাক্স মন্দিরে রয়েছে?
প্রণামী বাক্স আমাদের এখানে প্রায় 8-9টা আছে, কেননা সবগুলো হচ্ছে গ্রিলের সঙ্গে অ্যাটাচ করা।
আচ্ছা।
তার মধ্যে দুটো তিনটে আছে যেগুলো ফ্লেক্সিবল, মানে আমরা সরাতে নাড়াতে পারি। তার মধ্যে হচ্ছে ওই একটা ভারী, যেটা খুব ভারী ছিল এবং খুব মজবুত ছিল, সেইটাকে ওরা প্রথমত ট্রেনে নিয়ে গেছে পেছন দিকে, তারপরে সেটাকে তুলতে মানে তুলে এখান থেকে নিয়ে চলে গেছে।
এটা জানতে পারলেন কখন?
আমি জানলাম ঠিক সকাল 6টার সময়। কারণ হচ্ছে কালকে আমাদের আর একটা অনুষ্ঠান ছিল, তো সেই অনুষ্ঠানে করে আমরা বিকেলের দিকে সবাই চলে যাই। সন্ধ্যা আরতির পর অনেকেই ছিলেন, তারপরে সবাই চলে যায়। আর এখানে যারা ছিলেন কালকে খুবই খাটাখাটি হয়েছে। আমার যে কেয়ারটেকার সেও কালকে খুব খাটাখাটি করেছিল বলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আমার মনে হচ্ছে এটা <clears throat> মধ্যরাত্রের দিকেই হয়েছে।
দুদিন আগেই তো শিবরাত্রি গেছে।
দুদিন আগে শিবরাত্রি গেছে এবং আমার মনে হচ্ছে যে খুব চেনা জানা লোকেরাই করেছে। তার কারণ হচ্ছে জানে তারা মন্দির সম্বন্ধে খবর রাখে যে এই সময় প্রণামীটা বেশি পড়ে, সেইটা পুরোটাই চলে গেল আর কি। আমাদের ধরুন এই কদিন দিন সাতেক ধরে বেশ কিছু অনুষ্ঠান ছিল, সামনে মেলা ছিল, যার ফলে লোকের সমাগম ছিল প্রচুর। তো শিবরাত্রির পর যেটা শিবরাত্রিতে যে টাকাটা ছিল পড়েছিল সেইটা, হ্যাঁ, তারপরে হচ্ছে শিবরাত্রির পরে যে খিচুড়ি ভোগ হয় সেটা শুক্রবার হয়েছে, সেইটা সেই সময় প্রচুর ভক্ত ছিল এখানে।
সবটাই।
গতকাল একটা অনুষ্ঠান হয়েছে, গত রবিবার একটা অনুষ্ঠান হয়েছে, প্লাস হচ্ছে সামনে মেলা গত রবিবার পর্যন্ত ছিল। তো এত শত করার প্রচুর টাকাই ছিল আমাদের, সেইগুলো সবটাই চলে গেল। আমরা এই টাকা দিয়ে আমাদের মন্দিরের ছোট ছোট উন্নতি করার চেষ্টা করছিলাম। আপনারা যারা এখন আসেন তারা হয়তো দেখতে পাবেন বিষয়টা।
চুরি গেছে মোটামুটি আনুমানিক।
50-60 হাজার টাকা।
পুলিশকে জানানো হয়েছিল?
পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এসেছিলেন, পুলিশ ইনভেস্টিগেশন করে গেছেন।
পুলিশ এসেছিল?
আমার ধারণা যে যে দান বাক্সটা ওরা নিয়ে চলে গেছে সেটা চট করে খোলা যাবে না। তো সেটা পুলিশকে আমরা বললাম একটু চারিদিকটা একটু দেখার জন্য।